নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু সোমবার, সকালবেলা উঠেই তো যার যার দোকান অফিস সব কিছু রয়েছে, বিছনা টিছনা সমস্ত ওঠানো হয়ে গেছে, দেখতেই পারলেন। এখন নিজে জলখাবারটা নিয়ে বসে পড়লাম। নিজে খেয়ে দেয়ে নিয়ে মোটামুটি ঘরে কাজকর্ম সবই হয়ে গেছে, সবাই বেরিয়েও গেছে। এবার নিজের রান্নাঘরে কাজকর্মগুলো সারবো। এখানে মাছ বার করে জলের মধ্যে দিয়ে রেখেছি রিলিজ হওয়ার জন্য, আর অনেক দিন ধরে মাছের তেলটা রয়েছে সেটাকেও জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, নাহলে বরফে শক্ত হয়ে থাকবে। এখানে মাছের তেলের তরকারির জন্য আলু আর বেগুন আমার আর উমার, আর কুয়াশ আর বেগুন লঙ্কা ছাড়া মানুষের জন্য করে রেখেছি। একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে এই যে আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ এটার মধ্যে কালকে ভাজা পোড়াগুলো করেছিলাম, তেলও রয়ে গেছে। আর এই কড়াইটার মধ্যে ভাজা করলে কি পোড়া লাগে না, কারণ কড়াইটা পুরানো হয়ে গেছে আর নিচটা খুব প্লেন হয়ে যাওয়ার জন্য পোড়া লাগে না। যে যখনই কিছু ভাজা পোড়া জিনিস করি বা লুচি পরোটা বড়া কিছুই বানাই, তখন এই কড়াইটাকে সাধারণত ইউজ করি। ওই কড়াইটাতে করলে হয়তো নিচে দিয়ে লেগে যায় বা সাইড দিয়ে লাল হয়ে যায়, নিজেরও খারাপ লাগে দেখে। তাই এই কড়াইটাকে মাঝে মধ্যে ওই জন্য ভাজা পোড়ার জন্য ইউজ হয়। এখানে আলু বেগুনগুলো ভেজে নিয়ে এবার তেলগুলো দিয়ে দিচ্ছি। ওর মধ্যে অল্প একটুখানি তেল দিয়েই বানিয়েছি, কারণ মাছের তেলের থেকে তো অনেকটা তেল বেরোয়। মাছের তেলটা অনেক দিন ধরে আছে, কারণ রুমা খেতে ভালোবাসে দেখে বানাতে চাই না মাছের তেলটা। মাছের তেলটা বানালেই ওর কথা মনে পড়ে। আর মেয়েটা গেছে পরের থেকে একদিনও মানে না মাছ খেয়েছে না মাছের তেল খেয়েছে। ওইখানে পিজিতে তো নিরামিষ, মাছ টাছ তো চলে না। কোনো সময় বাইরে গেলে হয়তো এগরোল, নাহলে চিকেন মোমো বা চিকেন রোল এটাই খায়। মাছের তো এখনও অবধি আমি শুনিনি যে কোনোদিন মাছ খেয়েছে বা মাছ ভাজা খেয়েছে। তাই ওর বানাতে পারে তেলের তরকারিটা ও খেতে খুব ভালোবাসে, তেলের তরকারি শুটকি এগুলো সাধারণত। এই জন্য তেলের তরকারিটা খুব কমই বানাই, আমার আর উমার জন্য বানাই না। আর কিন্তু অনেক সময় বড় মাছ দিয়ে দিলে ফেলতেও ইচ্ছা করে না, এত সুন্দর তেলগুলো, সেই জন্য ফেলার থেকে কোনো কোনো সময় অনেক দিন পরে হলেও বানিয়ে ফেলি, নষ্ট করার থেকে বানিয়ে ফেলি। তাই এদিকে তেলের তরকারিটাও নামিয়ে ফেলেছি। আর এখন মাছের ঝোলটা বসাবো। মাছের ঝোলটার মধ্যে একটু কাঁকরোল কেটে দিলাম। তাই মাছের ঝোলটাকে কাঁচা লঙ্কা দিয়েই করবো, জিরে জিরে নুন হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়া দেবো না। লাস্টে আমাদেরটার মধ্যে একটু কাঁচা লঙ্কা কেটে দিয়ে রাখবো, খাওয়ার সময় একটু ডলে নিয়েই খাবো। রোজকার মতো এখানে সমস্ত নর্মালভাবেই রান্না করবো মাছের ঝোলটা, কারণ তেলের তরকারি তো সাধারণত খাওয়া হয় না, তেলের তরকারি খেলেই অ্যাসিডের প্রবলেম হয়। সেই জন্য মাছের ঝোলটাকে আর লঙ্কা টঙ্কা দিয়ে করলাম না, সিম্পলভাবে মাছের ঝোলটা করলাম। আর আজকে যেহেতু সোমবার, কালকে গেছে রবিবারে সকালে যে রুটির সঙ্গে করেছিলাম ওগুলো রয়েছে, দুপুরের সন্ধ্যার সময় যে বেবিকর্ন ভেজেছিলাম সেগুলো রয়েছে। রান্নাবান্না মোটামুটি শেষ, সব ঢাকনা টাকনা দিয়ে এবার গ্যাস ট্যাসগুলো মোছামুছির কাজ করবো। এগুলো করতেও তো সময় বেশ খানিকটা অনেক সময়ই লাগে, না করলেও তো আর না হয়। খালি যে রান্নাই কাজ সেটা নয়, সঙ্গে আনুষঙ্গিক কাজ অনেক থাকে। স্নান করে পূজা দিয়ে এসে নিজে খেতে বসে গেলাম। বেবিকর্ন আছে, তেলের তরকারি, কালকে ডাল দিয়ে খেয়ে দিয়ে এবার আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।